এক নাম্বার কথা এক নাম্বার কথা তোমাকে নতুন কারিকুল তোমার মূল বইয়ে চ্যাপ্টার ওয়াইজ যে কনসেপ্ট গুলা আছে এই কনসেপ্টগুলো বুঝাতে ফোকাস দিতে হবে প্রথম জিনিস কনসেপ্ট বুঝতে হবে গণিত প্রাথমিক জীবনে সেট ধারা অনুক্রম ধারা লগারিদমের ধারণা প্রয়োগ প্রত্যেকটা অধ্যায়ের কনসেপ্ট খুবই ক্লিয়ারলি বুঝতে হবে বিজ্ঞানের প্রত্যেকটা অধ্যায়ের কনসেপ্ট খুবই ভালো মতো বুঝতে হবে ডিজিটাল টেক জীবন জীবিকা কনসেপ্ট বুঝতে হবে এটা হচ্ছে প্রথম ধাপ কনসেপ্ট কোত্থেকে বুঝবা কনসেপ্ট বুঝবা কিছু হাই কোয়ালিটি ক্লাস দেখে এখন এটা হইতে পারে তোমার স্কুলের টিচাররা ভালো করে পড়াচ্ছে না যদি পড়ায় আলহামদুলিল্লাহ ভালো সবকিছু বুঝায় সবার তো সেই সৌভাগ্যটা হয় না সব স্কুল সমান কোয়ালিটিতে পড়ায় না সেক্ষেত্রে কি করবা আমি সাজেস্ট করব অনলাইনে খুবই ভালো একটা কোর্স ফলো করো ঠিক আছে যেখানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার কে খুবই ভালো মতো আমি হচ্ছে কমেন্টে তুমি তুমি দেখবা আমি আমাদের করে দিব থেকে কিছু ক্লাস দেখা যাচাই করে নিতে পারবা তোমার কনসেপ্ট গুলা বুঝতেছো কিনা এক নম্বর কাজ কনসেপ্ট দেখা এখান থেকে পারো কিংবা যেখান থেকে পারো বুঝানো অনলাইন থেকে বুঝতে হবে আবারও বলি অনলাইন থেকে অফলাইনে যদি ভালো কোনো সোর্স থাকে স্কুল ব্যাচ প্রাইভেট বুঝানো

যে মূল বইয়ের বাইরে কোনো কোশ্চেন করতে পারবে না কথা বুঝছো মূল বইয়ের বাইরে যদি করেও সেটা মূল বইয়ের সাথে কানেক্টেড হইতে হবে কথা বুঝছো এবং তোমাদের ষানমাসিকে যে কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন হবে এটা এক রকম হইতে পারে হোয়াট এভার সেটা যত নাম্বারের হোক না কেন সেই কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে তোমরা কনফিউজ যে ভাইয়া একক কাজ দলগত কাজ পোস্টার অ্যাসাইনমেন্ট এক্সপেরিমেন্ট এগুলো কোথেকে দিবে এগুলোকে আউট অফ র্যান্ডম যেকোনো থেকে জায়গা থেকে দিয়ে দিবে না সেগুলো মূল বইয়ে প্রত্যেকটা অধ্যায়ে যে একক কাজ দলগত কাজ দেওয়া আছে ওইগুলাই আবার দিবে। এক কি ষানমাসিকের লিখিত এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের প্রস্তুতির জন্য প্রথমত প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় যেগুলো ষাণমাসিক আছে এগুলোর কনসেপ্ট ক্লাস দেখে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে দুই মূল বইটা নিয়ে নিজে বসতে হবে ক্লাস দেখার ক্ষেত্রে এমন ক্লাস দেখতে হবে যেখানে মূল বই ফলো করা হয়েছে নিজের মতো করেন হাতে নোট দিয়ে পড়াইছে এমন ক্লাস হবে না মূল বই মূল বই ফোকাস দেওয়া হয়েছে এমন ক্লাস লাগবে দুই দুই মূল বই নিয়ে নিজেকে বসতে হবে বসে মূল বইটা নিজের রিডিং পড়তে হবে পরে একক কাজ দলগত কাজ ওই যে আমাদের ক্লাসে সলভ করাই দেওয়া আছে ওই সলভ গুলো তো নিশ্চয়ই বুঝছো এবার নিজেকে সলভ করতে হবে নিজেকে অ্যাসাইনমেন্ট ছক একক কাজ দলগত কাজের সমাধান গুলা নিজের হাতে এবার লিখতে হবে ম্যাথ প্রত্যেকটা অনুশীলনী এক্সাম্পল একক কাজ দলগত কাজ নিজের হাতে লিখে সলভ করতে হবে ক্লাস থেকে তো বুঝে নিশ্চয় এখন তো সমস্যা হওয়ার কথা না তাই না তারপরও যদি সমস্যা থাকে যারা আমাদের কোর্সে এনরোল করে আসো বা করবা তোমরা থার্ড লাইফ ক্লাস থেকে তোমাদের কনফিউশন গুলো ক্লিয়ার করে নিবা যেমন এইরকম একটা ক্লাস রেগুলার বেসিস হচ্ছে ওখানে কোয়েশ্চেন করে ক্লিয়ার করে নিবা বা যারা কোর্সের ভেতরে আসো বা করবা কোর্সের ভেতরে ম্যাটেরিয়াল সেকশনে প্রত্যেকটা একক কাজ দলগত কাজের বা গণিতের ক্ষেত্রে অনুশীলনীর প্রত্যেকটা অঙ্কের সমাধান ম্যাটেরিয়াল অ্যাড করা আছে শুধু তাই না লাইভ ক্লাসের মধ্যে আবার নিজেরা বুঝে বুঝে সলভ করে দিছি ওইগুলা দেখলে কি সব সমাধান রেডি হয়ে যাচ্ছে যদি সাম করি সানমাসিকের প্রত্যেকটা সাবজেক্টের লিখিত অংশের প্রস্তুতির জন্য এবং কার্যক্রম ভিত্তিক প্রস্তুতির জন্য এক প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের কনসেপচুয়াল ক্লাস দেখবো কোথেকে দেখবো কমেন্টের ডিসক্রিপশনে লিংক দিয়ে দিচ্ছি দুই ক্লাস দেখা হয়ে গেলে নিজে মূল বই নিয়ে বসবো প্রত্যেকটা লাইন বুঝবো ক্লাস দেখে বুঝে নিছি এবার নিজে বুঝবো নিজে সবকিছু সমাধান করব। তিন সমাধান করতে গিয়ে যেখানে যেখানে সমস্যা হবে আমি দিয়ে ওখান থেকে তোমরা ওখানে করে দিব নিলেই কি ওখানে লাইভ ক্লাস হবে লাইভ ক্লাস থেকে সব কনফিউশন দূর করে নিবা অথবা যদি এনরোল না করো তুমি তোমার বাসার বড় ভাইয়া আপু টিচার বা স্কুলের টিচার যার কাছ থেকে পারো কনফিউশন বা ক্লিয়ার করে নিবা এই থ্রি স্টেপে তোমরা কি প্রস্তুতিটুকু নিবা তাইলে হয়ে যাবে এন্ড এই তিনটা স্টেপ কমপ্লিট করার পর তোমার যদি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের যেগুলো সামাসিকের সিলেবাসে আছে ওইগুলো সকল একক কাজ দলগত কাজের অ্যাসাইনমেন্টের ছকের সমাধানের আলাদা একটা নোট খাতা যদি রেডি না হয় দেয়ার ইজ সামথিং রং তুমি কোথাও একটা ভুল করতেছ কথা বুঝছো ওই খাতাটা মাস্ট রেডি যাতে হয়ে যায় মোটামুটি আগামী এক সপ্তাহের মধ্যে ঠিক আছে আচ্ছা আর যারা আমাদের প্রোগ্রামের আমাদের নতুন কারি কোলামের প্রোগ্রামের স্টুডেন্ট তোমরা আমি জানি কমেন্ট খুঁজলে এমন অনেককে পাওয়া যাবে যে ভাই এই ক্লাস এড করেন ওই ক্লাস এড করেন আমার সামনে ল্যাব আছে ক্লাস রেকর্ড হচ্ছে অলরেডি রেকর্ড হয়েছে তোমাদের সাদিদ ভাই দুইটা এক্সপেরিমেন্ট দিছে সাদিদ ভাই কালকে আবার অফিস আসবে কালকে পরশু এবং উনত্রিশ তারিখ পর্যন্ত সাদিত ভাইয়া টানা অফিস থাকবে ত্রিশ তারিখ পর্যন্ত সে এক্সপেরিমেন্ট গুলো রেকর্ড করবে বিজ্ঞানের ক্লাস গুলো রেকর্ড করবে আমি ত্রিশ তারিখ পর্যন্ত টানা অফিস থাকতেছি তোমাদের জন্য যারা আমাদের প্রোগ্রামের ভেতরে স্টুডেন্ট আছো গণিতের ক্লাসগুলা ওয়াজেদ ভাইয়া সহ আমরা একসাথে থাকতেছি আমরা কিন্তু বাংলার অলরেডি এইটি পার্সেন্ট দেওয়া আছে বাকি টেন আমরা অ্যাড করে দিচ্ছি আগামী তিন দিনে ঠিক আছে এক মাস আগে ষাঁন্মাসিকে সবকিছু কমপ্লিট হয়ে যাবে